আজ কংগ্রেস ভবনের মুখ্য কার্যালয়ে বিলোনিয়া জেলা কংগ্রেসের উদ্যোগে শান্তিবাজার ব্লক কংগ্রেসের নিয়ন্ত্রণাধীন আমাদের আদিবাসী নেতৃত্ব শ্রী মনীন্দ্র রিয়াং এবং ঝিলিম রিয়াং, ওনারা আমাদের দলে 13 পরিবারের 45 জন ভোটারকে আজকে সামিল করেছেন। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস তাদের স্বাগত জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল থেকে, বিশেষ করে বিজেপি, তিপ্রা মথা এবং কমিউনিস্ট পার্টি ছেড়ে আজকে তারা যোগদান করেছে। আগামী দিন কংগ্রেস দলকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের দক্ষিণ জেলা এবং শান্তিরবাজার ব্লককে নেতৃত্বের তাদের যে অঙ্গীকার, কংগ্রেসকে শক্তিশালী করে কংগ্রেসের সংগঠনে সামিল হয়ে তারা একযোগে কাজ করবেন।